কোনো জিনিস রাখতে পারতো না, ফুটপাত একদম ক্লিয়ার থাকবো।
সরাই, সরাই দেন ম্যাডাম, ম্যাডাম সরাই দেন।
এখান থেকে আজকে থেকে এখান থেকে স্থান পরিবর্তন করেন, কালকে থেকে এখানে আর বইবেন না। বুঝছেন কি? এটা পাবলিক চলার রাস্তা। আপনি জায়গা দোকান ভ্যান্ডালিজম করতেছেন, দিকে যে না বসে না বুঝতে পারতেন না। পাবলিক এটা ভ্যান্ডালিজম দিচ্ছে, পাবলিকের যাতে কোনো সমস্যা না হয়, সেই জিনিসটা মাথায় রেখে আপনি ব্যবসা করবেন, ঠিক আছে? আর আপনাদের এই ভ্যান্ডালিজম থেকে এটা করতে পারি নাই।
না, না, এটা তো
আজকে ওয়ার্নিং দিয়ে গেছি, কালকের মধ্যে
আজকে আসুন, আজকে আসুন।
কোনো রেসপন্সই ছিল না আমাদের।
আমি লিভে ছিলাম বা স্টেটের বাইরে ছিলাম, হয়তো এই জন্য এটা ডিলে হয়েছে। আসুন, আজকেই বিকালে আমার সঙ্গে কথা বলতে আসুন, ঠিক আছে?
আপনার তো ওই সাইড, আপনার তো ওই সাইড পার্কিং নাকি?
আচ্ছা, আজকে আসুন, কথা হবে। এজেন্সির তরফ থেকে আছে, ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট থেকে আছে, ডিস্ট্রিক্ট পুলিশের পক্ষ থেকে। তো এটা আমাদের একটা জয়েন্ট ড্রাইভ। আগরতলা শহরের যতগুলো বিজি এরিয়া আছে, তার মধ্যে একটা হলো এই old motor stand area. আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে ফুটপাথ দখল করে আছে, বিভিন্ন ধরনের ব্যবসায়ীদের বাইক এখানে পার্ক করে রেখেছে, কিছু কিছু আনঅথরাইজড লোক এখানে ব্যবসার নামে এখানে ফুটপাথ দখল করে বসে আছে, রাস্তা দখল করে বসে আছে। তো ট্রাফিক রিলেটেড অনেক ইস্যু এখানের মধ্যে আছে। আজকে আমরা ওয়ার্নিং দিচ্ছি, উদ্দেশ্য একটাই, ট্রাফিক জ্যাম মুক্ত আগরতলা শহর। এটা করতে গেলে আমাদের যেই পদক্ষেপগুলো নেওয়া দরকার, এগুলো আমরা কন্টিনিউয়াসলি নিতে থাকব।